আম কাসুন্দি যে বানানো কতটা সহজ তা আমি কখনোই জানতাম না। এই ফার্স্ট টাইম আমি আম কাসুন্দি বানিয়ে নিলাম আর আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আসসালামু আলাইকুম viewers, আমি আজকে আম কাসুন্দি তৈরি করে দেখিয়ে দিব। তার জন্য এখানে একটা বোল নিয়েছি আর বোলে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে কালো সরিষা আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে হলুদ সরিষা। সমস্ত সরিষা আমি এখন পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভিজিয়ে রাখবো 10-15 মিনিট পর। 10-15 মিনিট পর আমি ফিরে আসছি। দেখেন আমি 10-15 মিনিট পর ফিরে আসছি আর পানিটা কিন্তু পুরাটা কালো হয়ে গিয়েছে। এইটা আপনারা ভালো করে ধুয়ে নেবেন, দেখবেন কি অনেক বালু মাটি এগুলো পাওয়া যাবে। তো আমি একটা চালনির সাহায্যে চেলে নিয়েছি আর এটা থেকে কিন্তু প্রচুর ময়লা বের হয়েছে। এখন আমি দুটা কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলোকে এখন আমি খুব ভালো করে ছিলে কেটে নিয়েছি আর সাথে একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। ব্লেন্ডার জারের মধ্যে আমি সরিষাগুলোকে দিয়ে দিচ্ছি। সরিষাগুলো দেওয়ার পরে এখন কেটে রাখা কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা, দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচামরিচ আর পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি পানি ব্লেন্ড করার জন্য। তো মুখটা লাগিয়ে আমি খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিব। তো আমার কিন্তু সরিষা আর আমের পেস্টটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা প্যান নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম 4 কাপ পরিমাণে পানি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া আর স্বাদ মতন লবণ। পানিটা গরম হওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই পেস্টটা। পেস্টটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। আর এখন আমি হাফ কাপের একটু বেশি পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। তো এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর দেখবেন বলকটা কিন্তু আমার অলরেডি উঠে গিয়েছে। এখন এটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটার মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণে ভিনেগার। তো ভিনেগারটা দিলে কি হয় যে আচার বা কাসুন্দি এগুলো সারা বছর সংরক্ষণ করা যায়, কোনো ধরনের নষ্ট হয় না বা ফাতুলা পড়ে যায় না। তো এখন ভালো করে নাড়াচাড়া করার পর আমি এটার মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে সরিষার তেল আর দিয়ে দিচ্ছি ভিট লবণ। ভিট লবণটা দিলে ফ্লেভারটা অনেক ভালো লাগে আর খেতেও অনেকটা বেশি মজার হয়। সমস্ত উপকরণ দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইটা কিন্তু এখন পাতলা আছে, ঠান্ডা হলে কিন্তু এটা গাঢ় হয়ে যাবে। তো দেখেন আমার কাসুন্দিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে আর কাসুন্দিটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। আর কাসুন্দিটা কতটা ঠিক হয়ে গিয়েছে দেখতেই পারছেন। এখন আমি একটা বোলে তুলে দেখিয়ে দিচ্ছি। আর এই কাসুন্দিটা কিন্তু আপনারা বাসায় তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। আর এখন যেহেতু কাঁচা আম বাজারে অ্যাভেলেবেল, তাই আপনারা খুব দ্রুত কাঁচা আমের এই কাসুন্দিটা তৈরি করে খেতে পারেন। কাঁচা আমের এই কাসুন্দিটা খেতে অসম্ভব মজার হয়। আপনার যে কোনো ফল কাসুন্দি দিয়ে মাখিয়ে খেতে পারেন, খেতে খুব মজার হয়। আমি এর আগে একটা কাসুন্দি এনেছিলাম, তার বোতলেও আমি তুলে নিয়েছি।
এটি কিন্তু আমার বানানো কাসুন্দিটাই আমি এই রাঁধুনির কাসুন্দি বোতলে ঢেলেছি। এভাবে করে আপনারা সংরক্ষণ করে নিতে পারেন। আর আমার দেখানো প্রসেসে অবশ্যই কাসুন্দিটা বাসায় একবার তৈরি করবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টস করে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আমি এখন এক আম মাখিয়ে কাসুন্দি দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই আম মাখানোটা কাসুন্দি দিয়ে খেতে হয়েছিল অসম্ভব মজার। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।